করেছেন, প্রতিহত করলেন গোলকি চান্দিনা বেলাসের একাদশ।
দেখতে পাচ্ছি মাঠে
ফ্রি কিক, আক্রমণে চান্দিনা বেলাসের একাদশ। এখনো পর্যন্ত চান্দিনা বেলাসের একাদশের অনুকূলে জোরালো শট, বল মাঠের বাইরে। আক্রমণে কাবিলা একাদশ, প্রতিহত করলেন চান্দিনা একাদশ। উঁচু করে মারলেন কাবিলা একাদশের, বল মাঠের বাইরে, উঁচু করে মেরে মাঠের বাইরে বল পাঠিয়ে দিলেন। আক্রমণে বেলাসের একাদশ প্রতিহত করলেন কাবিলা একাদশ, বল দখলে নিয়েছেন, বল মাঠের বাইরে। কাবিলা একাদশ 1-0 গোলে এগিয়ে। আসলে তাদের ভুল বোঝাবুঝির কারণে গোল খেয়ে ফেললেন চান্দিনা বেলাসের একাদশ। ভাগ্য কাবিলা একাদশের অনুকূলে 1-0 গোলে এগিয়ে। জোরালো শট, প্রতিহত করলেন গোলকি কাবিলা একাদশের। কর্নার কাবিলা একাদশের অনুকূলে। আক্রমণে কাবিলা একাদশ, আক্রমণ,
আরে করে কি করে কি
বল মাঠের বাইরে, ফ্রি কিক চান্দিনা বেলাসের একাদশের অনুকূলে। মাঠের পূর্ব প্রান্তে চান্দিনা বেলাসের একাদশ, মাঠের পশ্চিম প্রান্তে কাবিলা একাদশ। কাবিলা একাদশ 1-0 গোলে এগিয়ে। কাবিলা একাদশ 1, চান্দিনা বেলাসের একাদশ 0। প্রতিহত করলেন কাবিলা একাদশের 22 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, উঁচু করে বল মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ। চান্দিনা বেলাসের একাদশ 0, কাবিলা একাদশ 1। জোরালো শট, চান্দিনা বেলাসের একাদশের 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, বল মাঠের বাইরে আউট। জসিম ভাই ক্লিক করলেন কাবিলা একাদশের।
বল পাঠিয়ে দিলেন, এখানে কোনো সুযোগ প্লেয়ার ছিল না। জসিম ভাই আসলে আমাদের সিনিয়র প্লেয়ার, উনি অনেক সিনিয়র আজকে মাঠে আছেন। কাবিলা একাদশের দ্বিতীয়ার্ধে 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ, চান্দিনা বেলাসের একাদশ 0, কাবিলা একাদশ 1-0 গোলে এগিয়ে। আক্রমণ কাবিলা একাদশ, জোরালো শট এবং গোলবারের উপর মাঠের বাইরে আউট। ক্রিকেট বেলাসের একাদশের অনুকূলে।
এই মুহূর্তে খেলার ফলাফল জানিয়ে দিচ্ছি। কাবিলা দুবাইশ্বর ফুটবল একাডেমি 1, অপরদিকে চান্দিনা বেলাশ্বর 0।
সুপ্রিয় দর্শক, আমরা উপভোগ করছি আজকের দিনের দ্বিতীয় ম্যাচ।
1-0-তে এগিয়ে আছে কাবিলা দুবাইশ্বর ফুটবল একাডেমি।
প্রথম ম্যাচটি সমাপ্ত হয়েছে কুমিল্লা নোয়াপাড়া একাদশ বনাম হালগাঁও একাদশের মধ্যকার ম্যাচ সমাপ্ত হয়েছে 2-0 গোলে পরাজিত করেছে কুমিল্লা নোয়াপাড়া একাদশকে। হালগাঁও একাদশ 2-0 গোলে জয়লাভ করেছে এবং দ্বিতীয় ম্যাচ খেলা অনুষ্ঠিত হতে চলছে, এখনো পর্যন্ত মাঠে গড়াচ্ছে 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ, বেলাশ্বর 0, কাবিলা একাদশ 1। মাঠের পূর্ব প্রান্তে চান্দিনা বেলাশ্বর একাদশ, মাঠের পশ্চিম প্রান্তে কাবিলা একাদশ।
রব্বি তাকে আর্জেন্টিনা থেকে আনা হয়েছে আজকের এই জুনিয়র মেসি।
জোরালো শট, এবারে কিন্তু বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেলেন কাবিলা একাদশ। আক্রমণে চান্দিনা বেলাশ্বর একাদশ প্রতিহত করলেন বল মাঠের বাইরে থ্রোইনের বিনিময়। আক্রমণে চান্দিনা বেলাশ্বর একাদশ এখনো কিন্তু বল দখলে নিয়েছেন। দেখা যাক আক্রমণ, এবার কিন্তু ফ্রি কিক, ফাউল, ফাউল, রেফারি, সুদক্ষ রেফারি আরিফ খান আজকে ম্যাচ পরিচালনা করছেন। জসিম ভাই জোরালো শট, জসিম ভাইকে মনে রাখতে হবে মিনিবার ফুটবল টুর্নামেন্ট। আক্রমণ চান্দিনা বেলাশ্বর একাদশ, ও, কোন রকম মাথাটা লাগাইতে পারলে হয়তো গোলের দেখা পাইতেন।
সুন্দর খেলা যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি চান্দিনা বেলাশ্বর একাডেমি। কপাল খারাপ, যার কারণে নিজেদের ভুল বোঝাবুঝির কারণে তারা একটি গোল খেয়ে যায়।
কাবিলা একাদশের অনুকূলে বল মাঠের বাইরে উঁচু করে মেরে পাঠিয়ে দিলেন।
1-0-তে পিছিয়ে রয়েছে কাবিলা ফুটবল একাডেমি 1, অপরদিকে চান্দিনা বেলাশ্বর ফুটবল একাডেমি 0।
ও, এবারে কিন্তু গোলের সম্ভাবনা। আউট, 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 বল মাঠের বাইরে, আউট।
টাইম নষ্ট করে, টাইম নষ্ট করে।
সরি।
ওইদিকে আসলে এটা অতিরিক্ত খেলোয়াড় ছিল, তিনি জানতেন না। একই কালার জার্সি পরিহিত খেলোয়াড় অতিরিক্ত মাঠের বাইরে, যার কারণে সে বলতেছিলেন হয়তো তার সতীর্থ, যার কারণে লম্বা করে বাইরে দিয়েছিলেন। আসলে তিনি মাঠে প্রবেশ করেন, মাঠের বাইরে থেকে খেলা দেখছেন।
কালকে বেশি বেশি কইবা আমি খেললাম, ঠিক আছে? বেশি বেশি প্রচার করবা।
টেয়া দিব কেডা, বেশি প্রচার করলে বেশি টেয়া দেব।
এই যে লাইক কি পাইতেছ, ইনকাম হইতেছে না, আমরা তো লাইক দিই।
এই
আমি চিন্তা ভাবনা করছি যারা তোমরা ভিডিও ম্যান আছো তিনজনে মিলে টিভিটা দিবা খেলা।
দিলে আমরা টিভিতে দিলে আমরা দিলাম না, আমরা তো টিভির উপরে পাই, মনে করে ফ্রিতে টিয়াটা আমরা পাই, টিভি দিলে আমরা সমস্যা নাই। কি
দেখতো রে, এ বিলাল বলে দিছে, বললা কি একটা ইজি গোল পাইলো তারা।
আমরা তো বিভিন্ন জায়গায় গেলে টিয়াটা দেয়, এখন তো নিজেদের খেলা নিজেরা পরিচিত পর্দ চলতেছে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চান্দিনা বেলাসের একাদশের একজন প্লেয়ার পরিবর্তন হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এমবাপ্পে ফুলের কাঠি নিয়ে মাঠে প্রবেশ করছেন চান্দিনা বেলাসের একাদশের একজন প্লেয়ার।
দেশ না পাওয়ার শট দে, একটা একটা শটও সুন্দর করে পাওয়ার দিতে
500 পাওয়ার আছে।
আক্রমণ, বল কাবিলা একাদশের অনুকূলে
করতেছে না তো। আরে বন্ধু, এটির মতো শরীর থাকতে তুই জানোস না কিটা করছি আমি বলে রে,
প্রতিহত করলেন, আবারও বল কাবিলা একাদশের অনুকূলে।
কিন্তু এখন তো শর্ট জ্যাম করতে পারা পেটটাই তো এক মো জায়গা, গলি তো থাকতে গলি থেকে তো শর্ট। এটা তো আমার গল্লি কিতা, সবাই গল্লি, ছয় জনে গল্লি কোন রে বিলাল?
আক্রমণে চান্দিনা বেলাসের একাদশ, বল মাঠের বাইরে।
আবার ও
কর্নার কাবিলা একাদশের অনুকূলে। দেখা যাক আরো একটি গোলের দেখা পান কিনা কাবিলা একাদশ। কর্নার কিক নিচ্ছেন লং প্যান্ট পরিহিত এক প্লেয়ার, আসলে আমি নাম জানি না, অত্যন্ত ভালো খেলে যাচ্ছেন। আক্রমণে কাবিলা একাদশ নিজেদের অনুকূলে বল রেখেছেন। আক্রমণ, গোল হওয়ার সম্ভাবনা, প্রতিহত করলেন চান্দিনা বেলাশ্বর একাদশ। আবার আক্রমণে কাবিলা একাদশ, এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে, 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ। গোল শোধ করার জন্য মরিয়া চান্দিনা বেলাশ্বর একাদশ।
আমরা দেখতে পাচ্ছি আজকে গ্যালারিতে হাজারো দর্শকের উপস্থিতি,
ফ্রি কিক কাবিলা একাদশের অনুকূলে
শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই চলে আসছেন খেলার মাঠে।
উঁচু করে বাড়িয়েছেন,
কর্নার তো এটা হলে লাস্ট কর্নার তো
আউট। সহকারী রেফারি সিদ্ধান্ত নিয়েছেন আউট।
আচ্ছা তুই ওয়ান
ফ্রি কিক নিচ্ছেন গোলকিপার কাবিলা একাদশের অনুকূলে, উঁচু করে মাঠের বাইরে বল পাঠিয়েছেন।
পুরো দিয়া দেখ।
কর্নার কিক চান্দিনা বেলাশ্বর একাদশের অনুকূলে। দেখা যাক গোল পরিশোধ করতে পারেন কিনা। এখনো পর্যন্ত 1-0 গোল ব্যবধানে পিছিয়ে চান্দিনা বেলাশ্বর একাদশ। চান্দিনা বেলাশ্বর একাদশ মরিহা গোল পরিশোধ করার জন্য দেখা যাক আক্রমণে এবারে কিন্তু আক্রমণ সুন্দর একটি কিক নিয়েছেন, গোলের সুবিচার হয়নি। সুপ্রিয় দর্শক, আগামীকাল দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম ম্যাচ সৈয়দপুর একাদশ বনাম জুয়েল সোহেল একাদশ খাতগড়, দ্বিতীয় ম্যাচ চাঁদপুর একাদশ বনাম কুলাকুলি একাদশ। আজকের দ্বিতীয় ম্যাচের খেলা মাঠে চলছে। পূর্ব প্রান্তে চান্দিনা বেলাশ্বর একাদশ, মাঠের পশ্চিম প্রান্তে কাবিলা একাদশ।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাঠের পূর্ব দিকে কাবিলা একাদশের একজন প্লেয়ার ইনজুর।
আমি দৃষ্টি আকর্ষণ করবো, দেখা যদি গুরুতর হয় ওনাকে মাঠের বাইরে নিয়ে যান, অযথা টাইম লস করবেন না। নতুন করে না, আমরা দেখতে পাচ্ছি বড় ধরনের কোনো দুর্ঘটনা হয় নাই, উনি মাঠে প্রবেশ করছেন। আমরা খেলা দেখবো, মাঠে খেলা চলছে। এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ, 1-0 গোলে পিছিয়ে চান্দিনা বেলাসের একাদশ।
না পরিবর্তন, গোলকি চেঞ্জ হয়েছে, গোলকিটাই উপরে খেলবো, হাত নিচে গেল, গেঞ্জিটা চেঞ্জ করে।
উঁচু করে মাঠের বাইরে কাবিলা একাদশের গোলকি মাঠের বাইরে পাঠিয়ে দিলেন।
এত গোলকি যে একজন থাকতে পারবে।
1-0 গোলে পিছিয়ে চান্দিনা বেলাসের একাদশ, 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ। আক্রমণ, আক্রমণ, ও
তাকে আমরা আর্জেন্টিনা থেকে এনেছি। তিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন 7 নম্বর যাত্রী।
আক্রমণ, আক্রমণ! জসিম ভাই উঁচু করে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন। এবারে কিন্তু ফ্রি ছিল গোলকি।
বড় গোলির গোল হয়েছে।
আক্রমণে কাবিলা একাদশ এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে চান্দিনা একাদশ। বড় গোলের সম্ভাবনা ছিল চান্দিনা একাদশের। ফ্রি কিক, এবারে কিন্তু ফাউল, ফাউল, রেফারি বাঁশি বাজিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি কাবিলা একাদশের একজন প্লেয়ার পড়ে আছে মাঠে।
অ্যাক্টিং এর জন্য কাবিলা সেরা রে, কাবিলা সেরা।
Free kick, handball, out, foul.
অভিনয় তো মায়া হন সেরা, অ্যাক্টিং এর কাবিলা সেরা।
উঁচু করে বল মাঠের বাইরে ফেঁকে দিয়েছেন, এলোমেলো শট মাঠের বাইরে। চান্দিনা একাদশের একাদশ এখনো পর্যন্ত 1-0 গোলে পিছিয়ে।
বুদ্ধি আছে, ওনারা বুদ্ধি আছে।
গোল পরিশোধ করার জন্য মরিয়া চান্দিনা বেলাসের একাদশ।
হয়ে আছেন একটি গোলের জন্য। এখনো গোল নামক সোনার হরিণটি তাদেরকে দেখা দেয়নি।
আক্রমণে কাবিলা একাদশ,
অবশ্যই সোনার হরিণ আজকে সুন্দরবনে যেতে পারবে কিনা যে
বল দখলে চান্দিনা বেলাসের একাদশ।
দেখার বিষয়।
কাবিলা একাদশের অনুকূলে কাবিলা একাদশ 1-0 গোলে এগিয়ে।
দেখছি কাজে এটা গোল দে, এটা গোল দে, এটা গোল কি
আক্রমণে চান্দিনা একাদশ গোল পরিশোধ করার জন্য মরিয়া। আক্রমণে কাবিলা একাদশ,
দাঁড়ায় থাকে,
দলবদ্ধ আক্রমণ চান্দিনা একাদশ
ম্যাডাম ধাক্কা দিয়ে
ধাক্কা দিলে
গোল পরিশোধ করার জন্য মরিয়া। কাবিলা একাদশের অনুকূলে বল, দেখা যাক আরো একটি গোল করতে পারেন কিনা।
আমরা দেখতে পাচ্ছি না।
এক্ষেত্রে গোলকিপার প্রতিহত করলেন।
এই বেটা, দর্শক, এই
দূরত্বে দেওয়া যায় না নাকি বুঝতে পারলাম না কিছু।
এই ইয়া করতো দে গোল।
ও
রেফারি কিন্তু আক্রমণ,
কর্নার তো সার্কেল আপনি তো
গোলকি কোন রকম নিজেকে ঠিক করলেন কাবিলা একাদশের জোরালো শট। কাবিলা একাদশের জসিম ভাই বল মাঠের বাইরে পাঠিয়ে দিলেন।
ঠিক আছে, আমাকে মাঠের বাইরে রাখতে লাভ।
আর হয়তো খানিক সময় বাকি ছিল খেলার, কিছুক্ষণের মধ্যে হয়তো খেলার সমাপ্ত হবে। দেখা যাক চান্দিনা একাদশ গোল পরিশোধ করতে পারেন কিনা। টান টান উত্তেজনা গোল পরিশোধ করার জন্য চান্দিনা একাদশ, এদিকে কাবিলা একাদশ। রেফারির কল, রেফারির কল, ফাউল, ফাউল। কাবিলা একাদশের অনুকূলে ইয়েলো কার্ড, ইয়েলো কার্ড পেলেন চান্দিনা বেলাসর একাদশের একজন সুদক্ষ প্লেয়ার। আক্রমণ, জোরালো শট, উঁচু করে বল মাঠের বাইরে পাঠিয়ে দিলেন কাবিলা একাদশের এলোমেলো শট।
আর লাগা ছিল ভাই, লাগা তোলা সাউন্ড লেগে পড়েছি বেটা,
এখানে কিন্তু আক্রমণে চান্দিনা একাদশ গোল পরিশোধ করার জন্য মরিয়া। 1-0 গোলে পিছিয়ে আছেন চান্দিনা একাদশ। 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ। আক্রমণে কাবিলা একাদশ, জোরালো শট,
এই এই গোল এই গোল এই গোল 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 এই
গোলকি, গোলকি কাবিলা একাদশ উঁচু করে মেরে দিলেন এলোমেলো শট।
গোল গোল
এক্ষেত্রে ধৈর্য করার প্রয়োজন ছিল চান্দিনা একাদশের এলোমেলো শট,
ভালো খেলছে।
চান্দিনা বেলাশ্বর খুব সুন্দর খেলে যাচ্ছেন, আসলে তাদের ভাগ্য খারাপ, যার কারণে তারা এখনো একটি গোলের দেখা পাননি।
গোলকি কিক নিলেন কাবিলা একাদশের, বল দখলে কাবিলা একাদশ।
খেলার ফলাফল
ব্রাজিলের মতো ভালো খেলতেছেন কিন্তু গোল পাচ্ছেন না ওনারা।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড ম্যাচ চলছে এখন অবধি মাঠে দুই চির প্রতিদ্বন্দ্বী দল চান্দিনা একাদশ বনাম বুড়িচং একাদশ, বুড়িচং কাবিলা।
কাবিলা যুগেশ্বর একাদশ 1, অপরদিকে চান্দিনা বেলাশ্বর 0, 1-0-তে এগিয়ে আছে কাবিলা যুগেশ্বর একাদশ। ও লম্বা শট,
জোরালো শট, আবার একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল, কোন রকম প্রতিহত করলেন চান্দিনা একাদশের গোলকি।
আরে
আক্রমণ কাবিলা একাদশের অনুকূলে, আবার গোল সম্ভাবনা কোন রকম প্রতিহত করলেন, বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে গেলেন। আর একটু গোলের সম্ভাবনা ছিল কাবিলা একাদশের। রেফারি হয়তো টাইমের দিকে দেখছেন, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বাঁশি বাজবে। আজকের দ্বিতীয় ম্যাচ সমাপ্ত হবে। 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ, কাবিলা একাদশ 1-0 গোলে এগিয়ে আছে এখনো পর্যন্ত। কাবিলা একাদশ 1-0 গোলে এগিয়ে, চান্দিনা 0, কাবিলা 1। মাঠের পূর্ব প্রান্তে চান্দিনা একাদশ, মাঠের পশ্চিম প্রান্তে কাবিলা একাদশ। উঁচু করে শট জসিম ভাই মাঠের বাইরে, বল দখলে চান্দিনা একাদশ, গোল পরিশোধ করার জন্য মরিয়া, দেখা যাক। ও কোন রকমে বেঁচে গেলেন, গোলবারের বাইরে চলে গেল বল মাঠের বাইরে। কাবিলা একাদশ বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে গেলেন, উঁচু করে বল মাঠের বাইরে।
শুভর মতো আবার নাকি
আক্রমণে চান্দিনা একাদশ, উঁচু করে শট, এলোমেলো শট, এলোমেলো শট।
হ্যাঁ না, আমার টিম উল্টা পাল্টা কথা আমার
আক্রমণে চান্দিনা একাদশ এখনো পর্যন্ত বল দখলে, দেখা যাক কি করতে পারে।
তারা আরো আছে।
বল মাঠের বাইরে,
ডাইরেক্ট একটা গোল মার বেটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কল কল টু কল, ঠিক আছে।
আক্রমণ চান্দিনা একাদশ, চান্দিনা একাদশ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কল টু কল।
বল দখলে কাবিলা একাদশ, আর একটি গোলের সম্ভাবনা। এবারে কিন্তু গোলবারের বাহিরে এলোমেলো শট, গোল পোস্টে রাখতে পারেননি, বড় ধরনের বিপদ হয়নি। কাবিলা একাদশ 1-0 গোলে এগিয়ে, চান্দিনা একাদশ
লস টাইম 3 মিনিট, লস টাইম
নির্দিষ্ট সময়ের মধ্যে কাবিলা 1,
এখনো পর্যন্ত 1-0 গোলে পিছিয়ে।
3 মিনিট।
অপরদিকে চান্দিনা বেলাশ্বর 0।
অতিরিক্ত টাইম 3 মিনিট খেলা চলছে।
1-0-তে এগিয়ে রয়েছে কাবিলা দুবার ফুটবল একাডেমি।
3 মিনিট সময়ের মধ্যে আমরা খেলা সমাপ্ত করব।
সুন্দর খেলা যাচ্ছে কিন্তু
দেখা যাক অতিরিক্ত সময়ের ভিতরে কি হতে যাচ্ছে আজকের সেকেন্ড ম্যাচ, চান্দিনা বনাম কাবিলা মধ্যকার একাদশের খেলা। 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ। রেফারির ফ্রি, অতিরিক্ত সময়ের মধ্যে একজন প্লেয়ারের বদল চান্দিনা একাদশে। দেখা যাক দলের সুবিচার করতে পারেন কিনা। 1-0 গোলে পিছিয়ে চান্দিনা একাদশ, 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ। সুপ্রিয় দর্শক, আগামীকাল ম্যাচ অনুষ্ঠিত হবে দুইটি। প্রথম ম্যাচ সৈয়দপুর একাদশ বনাম জুয়েল সোহেল একাদশ খাতবর, দ্বিতীয় ম্যাচ চাঁদপুর একাদশ বনাম তুলাতুলি একাদশ।
তিনজন নামে গেছে।
আক্রমণ চাঁদপুর একাদশ গোল পরিশোধ করার জন্য মরিয়া। দেখা যাক অতিরিক্ত সময়ে তাদের গোল পরিশোধ করতে পারেন কিনা। আক্রমণে চাঁদপুর একাদশের গোলকি, দেখা যাক এখনো পর্যন্ত অতিরিক্ত টাইমে খেলা চলছে।
ডুবো না, তুমি ডুবো না, ডুবো কে দিলে বল, ডুবো না।
ওটা 3 মিনিটের বেলা নামছে, ওটা ভালো ভালো, ওটা মেসির ভাই।
এলোমেলো শট চান্দিনা একাদশ।
হ্যালো, হ্যাঁ।
অতিরিক্ত সময় খেলা চলছে, দেখা যাক কখন রেফারির বাঁশি বাজে। এবারে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, আক্রমণ, গোল পরিশোধ করার জন্য মরিহা চান্দিনা একাদশ। অতিরিক্ত সময় খেলা চলছে, দেখা যাক। ফ্রি কিক চান্দিনা একাদশের অনুকূলে। এবারে কিন্তু জোরালো শট, আক্রমণ, বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে গেলেন কাবিলা একাদশ। 1-0 গোলে এগিয়ে, 1-0 গোলে এগিয়ে কাবিলা একাদশ।
চরম আক্রমণ।
মাঠের পূর্ব প্রান্তে চান্দিনা একাদশ, মাঠের পশ্চিম প্রান্তে কাবিলা একাদশ। রেফারির বাঁশি এবং পরিশেষে খেলার সমাপ্তি।
খেলা শেষ, কাবিলা ফুটবল একাডেমি 1, অপরদিকে বেলাশ্বর ফুটবল একাডেমি 0, 1-0-তে জয়লাভ করে কাবিলা ফুটবল একাডেমি।
চান্দিনা একাদশ 1-0 গোলে পিছিয়ে, কাবিলা একাদশ 1-0 গোলে।